তো নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অঞ্জনস ব্লগের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো এখন বাজে কয়টা বাজে রে?
10:30টার মতো।
10:30টার মতো বাজে। তো পাপড়ি বলতেছে না, অঞ্জনের ফোন দিয়েছে অঞ্জনের ছোট মামা যে এই আস একটা মানে বিয়ের দাওয়াতে যাবো। পরে অঞ্জন বলতেছে যে কালকে আমার এক্সাম আছে, তো আমি যেতে পারবো না। তো এই কথা শুনে পাপড়ি শুনে কইতেছে মা তাহলে আমাদের কিছু রান্না করো, এখনই মাংস রান্না করো। তো এখন মানে রাত বাজে 10:30, তো রান্না করতেছি বাসমতি চালের ভাত আর এগুলো মানে ব্রয়লার মুরগি একটু কষা কষা করে রান্না করব। তো আপনারা দেখেন, আমাদের সাথে থাকবেন। তো দেখেন আমি সবকিছু মানে কেটে রেডি করে রাখছি। তো দেখেন আমি সবকিছু মানে কাটাকাটি করে রেডি করে রাখছি। তো এখানে পেঁয়াজ আছে, তো আর রসুন আছে। এই রসুনগুলো আমি আস্তে আস্তে মানে এরকম কোয়া কোয়াই মানে তরকারিতে দেবো। আর কাঁচামরিচ ফালি করে রাখছি, আর আলু আছে, আলুটা ভেজে দেবো। আর মাংস কেটে একবার ধুয়ে টুয়ে রাখছি। আর এখানে আদা রসুন রাখছি, আদা রসুনটা বাটার জন্য। আর এখানে আমি যে ভাতের চালটাও দেখেন, ভাত মানে বাসমতি চালের মানে এটাও ধুয়া টুয়ে একবারে ভিজায় রাখছি, তো একটু পরে বসাই দেবো। তো এখন আমি তরকারিটা বসাই দিই। দেখেন এই চুলায় বসাম তরকারি,
এটা দেখবো।
তো কড়াইতে প্রথমে আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি যে আলুগুলো ভেজে নিই।
আলু কেমনে কাটলা?
বড় বড় আলু,
বড় বড় দিতা,
এত বড় বড় ভালো লাগে না।
লবণ আর হলুদ দাও।
এখানে যে সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। তো আলুটা ভাজা হোক, আলুটা ভাজা হতে হতে আমি যে আদা রসুন নিয়ে নিয়েছি পাটার ভিতরে, তো এখন আদা রসুনটা বেটে নিই। পাটায় দাগটা ঠিক হয়ে গেছে, তো দাঁড়াইলে পাটা ঠিক করে দিতে পারলাম। এক বাটায় থেকে মিলে গেছে, আর বাটা লবণ
Leg piece.
বলকানটা দিতেছে না, ভালো লাগতেছে না।
তো হয়ে গেল, তো আলু ভাজা হয়ে গেছে। তো এখন আমি যে জিরাটা দিয়ে দিব ফোড়নে। তো আমাদের বাসায় আছে তেজপাতা অনেক, মানে অনেক মানে অনেক, এই কারণে তেজপাতাটা দিতে পারলাম না, তো শুধু জিরাই দিলাম। যখন বাজারে যায় তখন মনে থাকে না, যখন রান্না করি তখন মনে পড়ে যে এই জিনিসটা তো অনেক হয়ে গেছে। আর যখন বলি তখন বকা খাই যে বাজারে যাওয়ার সময় মনে পড়ে নেই। এই যে পেঁয়াজগুলো দিয়ে দিই, যেহেতু আজকে একটু কষা কষা করবো, মানে হালকা হালকা মানে ঝোল, তার জন্য একটু পেঁয়াজটা বেশি দিলাম আজকে। পেঁয়াজটা একটু ভালো মতো ভাজা হোক। আর সাথে আমি একটু মানে করলা ভাজি করবো, যেহেতু গরম পড়ে গেছে একটু মাঝে মাঝে উস্তে ভাজি করলে একটু ভালো লাগে খাইতে, তো সেটা করবো আজকে একটু।
আশিক মামার আইতে কইতে হইব, এসি সার্ভিসিং করে হইতে রাইতে বেলা ঘুমান যায় না গরমে, একে মশার কামড়, দুয়ে গরমে
কেন এসি লাগবো না, যে বিল উঠে এমনি এমনি করো না।
মশার উৎপাত বেড়ে গেছে।
ও কাঁচামরিচটাও দিয়ে দিই একসাথে ভাজা হয়ে যাও। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে,
এখন দিয়ে দেবো মশলা, সরি আগে আদা রসুন বাটা।
এখন আগে আদা রসুনটা দিয়ে দিই।
যাক সবগুলো এই একবারই আমি কিন্তু থেকে যাবো। আর একটু লাগতো না আদা রসুন বাটা, আর একটু মনে হয় লাগতো,
হ্যাঁ লাগতো,
মনে তো লাগতো।
লাগবে লাগতো, তারপর বাইটে দিন,
আর না লাগবো না, যাই হয়েছে।
ফট করে বাইটা দিই, সমস্যা নেই। সারা আর একটু আমার ছেলে বলতে আর একটু আদা রসুন লাগবো, তো আর একটু দিয়ে দিই আদা রসুন।
আদা আছে
হ্যাঁ সবই আছে
মাথায় কি লাগে না, এটা
তোর বোনের দিকে কি লাগে না,
বই না করে না, এটা আমি করছি, খালি একটা নাম পাইছো ওর, আমি করছি।
কি করবো সারাদিন ভরে ওই তো করে।
তো আপনারা এখন এনে একটু কম কম হয়েছে আদা রসুন বাটা, আমি ঠিক কইছি না একটু লাগবে।
এই যে বাটা হয়ে গেছে, তো আর একটু দিলাম ছেলের কথায়। তো যদি ভালো হয়, ভালো হইলে দিলে আমি রান্না করছি, আর খারাপ হইলে ওই আদা রসুন বেশি দিতে হয়েছে, এই কারণে খারাপ হয়েছে।
একটু ভালো মতো ভেজে,
মশলাগুলো একবারে দিয়ে দাও।
না এই রসুনের গন্ধটা যাইব।
ওই রসুন
তো এই যে আবার আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, তো দেখেন লেগে যেতেছে একবারে নিচে ভাজা ভাজা হয়েছে আদা রসুনগুলা। তো এখন এই যে মশলাগুলো দিয়ে রাখছি, তো আমরা একটু ঝাল বেশি খাই তাই একটু মরিচের গুঁড়াটা বেশি দিছি।
সব দিয়ে দাও।
একটু জল লাগবো অঞ্জন, একটু জল দিয়ে কষাই।
কষানোর কালারটা কিন্তু জোস হয়েছে। আমার তেলও দিয়ে ছেড়ে দিছে নগদ।
তো দেখুন কষানোটা, মাংস না, এই দেখেন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়েছে।
এই যে মাংস কষানো হয়ে গেছে। ও সরি, মশলা
তো এখন এই যে মাংসগুলো দিয়ে দিই, একবারে সব দিয়ে দিই,
ঢেলে দাও। মাথা দিছো কে আবার?
ঢেলেই দিয়েছি, দিলাম আজকে,
খাইবো কে?
জানি না খাইলে নাই,
এটা তো জানা কথা কেউ খাইবো না।
পাও দিয়ে দিছি,
মাইটাও দিয়ে দেওয়া দিছো একবার লগে।
পাও দিছি, মাইটা দিছি, সবই দিছি।
মাইটা দেবো খালি গললে হইছে।
আমি বলবো না, বললে উঠায় ভালো দিবে,
ওই যে দিলা তো প্রথমে মাইটা কেটে আছে।
কিচ্ছু হইব না। এই যে মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে, তো কালারটাও খুব সুন্দর আসছে। তো ক্যামেরায় কেমন হইতেছে তা জানি না। তো এখন আমি এই যে এখন এই যে গোটা রসুনগুলা দিয়ে দিতেছি, গোটা না মানে রসুনের কোয়া।
পোয়া
আমার একটু মাংস দেয়া দাও তাইবা।
মা ভিতরে তো মাংস মানে সেদ্ধ হয়নি ভালো মতো,
না,
ঝোল না দিলে সিদ্ধ হইব কেমনি? মাত্র কষাইতেছি না,
ছাড়া দিয়া দাও।
জল ছাড়াই দাও।
দিমনে সিদ্ধ হইলেও দিমনে।
যা যা।
এই যে আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, দেখেন এই যে তেল হয়ে গেছে, আমার মাংসটা কষানো হয়ে গেছে। বেশি না, সামান্য পরিমাণে ঝোল দিলাম।
কারণ কষা কষা হবে, কষা কষা। ওই যে ওইখানে।
এতটুকু রাখা লাগবো তাই না?
হ্যাঁ, এত বেশি ঝোল রাখো না, যেহেতু কষা কষা।
যা।
কোন
দেখ কি আনছি, ডি
ডিম নিয়ে এসে পারবি? এই যে
এটা নিয়ে আইছে পেট কালা করলে।
এক কেজি সবটি বড় বড় সাইজ। দেখো কি ডিম।
হ্যাঁ
<coughs>
তরকারিটা আমার হয়ে গেছে। তো এখন আমি জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়োটা দিয়ে দিব। জিরে গুঁড়ো,
গরম মশলা।
এখানে আছে গরম মশলা। তো দেখেন এই যে তরকারিটা হয়ে গেছে, ঝোল তেমন হয় নাই, একবারে কষা কষা। তো বন্ধুরা এই যে রান্না বাড়া শেষ, তো রান্না করলাম এই যে দেখেন মাংস রান্না করছি, মানে কষা কষা। আর হইতাছে এলো এই যে বাসমতি চালের ভাত, আলু ভর্তা, আর এখানে এলো এই যে উস্তে আলু ভাজি। আর নাও তুমি উপরে বসবা, ঠিক আছে।
দেখি ওইটা বাকি যায়। হুম।
আর এখানে হইতাছে এলো যে পেঁয়াজ কাটা আছে।
করা হয়েছে তো ভাবছি।
তো পাপড়ি কিন্তু ব্রয়লার মুরগি খাইতে বেশি পছন্দ করে, তার কারণে দেখেন আজকে রান্না হইতে না হইতে আগে ভাত সাজায় বসে রয়েছে ভাত খাওয়ার জন্য। ভাত কিন্তু আমি বাইরে দিইনি, নিজে নিজে বাইরা তারপরে খাইতেছে। তো ওর আগে দিই দেখেন,
লেগ পিসটা পুরো এখানে দিবা।
এটা দাও, এটা দাও, ইলেকট্রিক আর ওই পিস দাও। দিল।
গেল শেষ। কি আপনি কিসে
এত কষ্ট করে বানাইলাম তাও খালি হলো না, বুঝছো?
খাওয়ানোর সময় মনে তার ঠিক থাকবো।
না,
সাথে যে কাসুম বানিয়েছি ভাজি খাওয়ার জন্য। তো ভাজি দিয়ে করলে ভাজি খাইতে ভালো লাগে। তো ভাতটাকে
কেমন?
ভালো করছে লাগে
আলু আরো লাগবে, এই আলুতে কিছু হইব না, হইব। কেমন হয়েছে বাপি? শেষ আপনি
মুখে দেওয়ানোর আগে ভয় ভয় করতেছে
কে?
না, কইলি যে।
এই দেখেন আলুটা গরম আর নরম দুটোই। এই দেখেন মাংস।
আস্তে আস্তে।
বলছিলাম না আদা রসুন বাটা লাগবো।
হুম,
খাওয়া দেখি ভালো
ভালো হয়েছে। পাপড়ি তো কিছু কইলই না। মজা হয়েছে।
সবচেয়ে বেশি মজা লাগছে রসুনটা। সবই খা, হ্যাঁ দেখ, হ্যাঁ খা।